পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, আমাদের জীবনে মাঝে মাঝে এমন গ্রহদোষ নেমে আসে যখন দেখবেন সংসার থেকে যেন রোগ আর কিছুতেই যেতে চায় না, পরিবারের কারোর না কারোর যেন সবসময় কোনো না কোনো রোগ লেগেই আছে, সবসময় কোনো না কোনো সমস্যা লেগে আছে। তো যখনই আমাদের সাথে এমনটা হবে, এই যে গ্রহদোষ থেকে আমরা বাঁচব কিভাবে, তখন কিন্তু এই বিশেষ কর্মটি আপনারা অতি অবশ্যই পালন করবেন। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই মহা শক্তিশালী গ্রহদোষ থেকে বাঁচার পথ কিন্তু আমাদেরকে দিয়েছেন। এছাড়া জ্যোতিষশাস্ত্রে বিশেষ টোটকার কথা বলা হয়েছে, সেটিও কিন্তু আমরা জেনে নেব। শাস্ত্রে আছে শরীর মাধ্যম খোল ধর্ম সাধনম, অর্থাৎ শরীরই ধর্ম পালনের প্রধান মাধ্যম। এবার সেই শরীরই যদি খারাপ হয়, সেই শরীরই যদি বিভিন্ন রকম রোগ, বিভিন্ন রকম সমস্যায় ভুগতে থাকে, তাহলে কি ধর্ম সাধন আমাদের দ্বারা সম্ভব হবে? আমরা কি প্রকৃতপক্ষে ভগবানের নাম জপ করতে পারবো? তা কিন্তু কখনোই হবে না, তা কিন্তু কখনোই সম্ভব নয়। সমগ্র সৃষ্টিতে মনুষ্য শরীর লাভ এক দুর্লভ সৌভাগ্য বিশেষ। দেহ লাভের মাধ্যমেই মানুষ আপন আপন বৈশিষ্ট্য অনুযায়ী আত্মবিকাশের অনন্ত সম্ভাব্যতার সাথে নিজেকে যুক্ত করতে পারে। দুশ্চর তপস্যার মাধ্যমেই এই আত্মবিকাশ সম্ভাবিত হয়। সুস্থ সবল সৌষ্ঠবযুক্ত অতন্দ্র সক্রিয় শরীর বিধানের অপরিহার্যতা এই উদ্দেশ্যে নিতান্তই অপেক্ষিত। সবাই চায় সুখ শান্তি সমৃদ্ধি। নিরোগ শরীর ও স্বাস্থ্যের পক্ষে সুখ শান্তি সমৃদ্ধি লাভ সম্ভব। তাই সবার প্রথমে কিন্তু আমাদেরকে নিরোগ শরীর লাভ করতে হবে। সহজেই আমাদের শরীরকে সুস্থ সবল রাখতে হবে। কিন্তু আমরা যদি অনুশীলন না করি, যদি শারীরিক বিভিন্ন রকম নিয়ম মেনে যদি শরীরকে সুস্থ সবল রাখার যে নিয়ম, সেই নিয়মগুলি মেনে না চলি, তাহলে কিন্তু কখনোই শরীরকে নিরোগ রাখা সম্ভব নয় এবং স্বাস্থ্যকে সুন্দর করা সম্ভব নয়। পরম পুরুষার্থ লাভের জন্য চাই অধ্যাবসায়, অধ্যাবসায়ের জন্য চাই শ্রম, শ্রমের জন্য চাই স্বাস্থ্য, স্বাস্থ্যের জন্য চাই নিরোগত্ব, নিরোগত্বের জন্য চিত্তপ্রসাদ, চিত্তপ্রসাদের জন্য সদ্বৃত্তি, অর্থাৎ সৎ বা অস্তিত্বের পরিপোষক বৃত্তি সমূহের সাথে নিত্যযোগ অপেক্ষিত।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর বিশেষ করে দেখিয়েছেন আমাদের শরীর ও মনের স্বাস্থ্য ও স্বস্তি কিভাবে শ্রেষ্ঠের প্রতি নিষ্ঠা, আনুগত্য, কৃতি সম্বেক, শ্রম সুখ প্রিয়তা, সুকেন্দ্রিক সত্তা পোষণী আহার বিহার, চাল চলন, আচার বিচার, বাক্য ব্যবহার ও চিন্তা পদ্ধতির সঙ্গে অচ্ছেদ্যভাবে যুক্ত। অর্থাৎ আমরা যেমনভাবে চলব, আমাদের নিষ্ঠা, আনুগত্য, কৃতি সম্বেক যেমন হবে, আমরা যেমন পরিমাণে শ্রম পালন করব, অর্থাৎ যেমন কর্ম করব, যতটা পরিমাণ আমরা খাটব, খাটাখাটুনি করব, সুকেন্দ্রিক সত্তা পোষণী ভাবে যতটা আমরা চলার চেষ্টা করব, আমরা কেমন খাবার গ্রহণ করব বা আমাদের চালচলন কেমন হবে, আমাদের আচার বিচার কেমন হবে, আমাদের কথাবার্তা, ব্যবহার, চিন্তা, সমস্ত কিছুর উপরেই কিন্তু নির্ভর করছে আমাদের শরীর মন কেমন থাকবে, আমাদের স্বাস্থ্য কেমন থাকবে, আমরা কতটা রোগ থেকে দূরে থাকতে পারবো। এর সাথে সাথেই এই শরীর মনকে কেবলমাত্র স্থূল ও বাহ্য দৃষ্টিতে দেখলেই কিন্তু আমরা ভুল করব। শারীরিক উন্নতির ব্যবস্থার সাথে সাথে সব দিকের সুসমন্বিত, সাম্যসঙ্গত, সুধী সমীচীন স্ফুরণ দীপ্তির দিকে লক্ষ্য রাখতে হবে, পরিবেশের প্রতি অনুরূপ ভাব নিয়ে। এইভাবেই সুসম্পন্ন হয় ধর্মপালন। তাই তো শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, শরীরটাকে সুস্থ রাখা ধৃতি সাধার প্রধান পদ, শরীরটাকে ঠিক রেখে তুই কৃষ্টি তপের ধরনার পথ। আবার শারীরিক অবস্থার উপর উৎসাহ, উদ্যম ও কর্মশক্তি অনেকটা নির্ভর করে। তাই বিহিত আহার বিহার, শ্রম, নিদ্রা, স্ফুত সদাচার ও মিত চলনে শরীরটাকে সুস্থ, সহনপটু, কর্মঠ করে রাখতে হবে। এটা ধর্মেরই একটা অঙ্গ। তাই বলে শরীর মাধ্যম খোল ধর্ম সাধনম। যাকে অধিকার করে আমার চলনশীলতা বজায় থাকে, তাই নিয়ে আমার আধ্যাত্মিকতা। ম্যাটেরিয়াল অ্যাডজাস্টমেন্ট বা বস্তুগত বিন্যাস বাদ দিয়ে স্পিরিচুয়াল অ্যাডজাস্টমেন্ট বা আত্মিক সামঞ্জস্য করতে গেলে অনর্থের সৃষ্টি হয়। এটা কখনোই সম্ভব হয় না। আমাদের চলনা স্লোয়াত হয়ে পড়ে। শরীর মাধ্যম খোল ধর্ম সাধনম কথাটার মধ্যে যথেষ্ট তাৎপর্য আছে। বিশেষ জৈব সংস্থিতি যার ভিতর দিয়ে আত্মা ক্রিয়া করে, তাকে কখনোই কিন্তু উপেক্ষা করা চলে না। ছান্দোগ্য উপনিষদে রয়েছে, আহার শুদ্ধ সত্য শুদ্ধি, সত্য শুদ্ধ ধ্রুবা স্মৃতি, স্মৃতি লম্ভে সর্বগ্রন্থিনাং বৃপ্পমক্ষাঃ। অর্থাৎ আহার শুদ্ধি হলে, সত্য শুদ্ধি হলে স্মৃতি ধ্রুবা অর্থাৎ স্থির হয়, স্মৃতি লাভ হলে সর্বগ্রন্থির মোচন হয়।
জীবনের পথ, সাধনার পথ, সর্বতত্ত্বের সারাত সার আত্মতত্ত্ব বা ব্রহ্মতত্ত্বের সাক্ষাৎকার বা দর্শনে জীবনের সর্বতত্ত্বের সারাত সার আত্মতত্ত্ব বা ব্রহ্মতত্ত্বের সাক্ষাৎকার বা দর্শনে জীবের পরম প্রাপ্তব্য। ছান্দোগ্য উপনিষদের আলোচ্য উদ্ধৃতিটির প্রথম অংশে আত্মতত্ত্ব দর্শনকারীকে পশ্যাহা বলা হয়েছে। পশ্যাহা অর্থাৎ আত্মাই সব। এইভাবে আত্মতত্ত্ব দর্শন করেন। পশ্যাহ পশ্য সব দেখেন, দেখেন না রোগ, দুঃখ এবং মৃত্যু। তিনি এক, আবার তিনি ত্রিধা, পঞ্চধা, সপ্তধা, নবধা। আবার তিনি হন এগারো, একশো এগারো, বিশ হাজার। পশ্য হওয়া যায় সর্বগ্রন্থি বা বন্ধন থেকে মুক্ত হলে। একেই বিপ্র মোক্ষ বা বিশেষ বা প্রকৃষ্ট মুক্তি বলা হয়েছে। গ্রন্থি মোচন হয় ধ্রুবা স্মৃতি থেকে, ধ্রুবা স্মৃতি জাগে সত্য শুদ্ধি থেকে, সত্য শুদ্ধি হয় আহার শুদ্ধি থেকে। অর্থাৎ সাধন পথের প্রথম কৃত্যই হলো আহার শুদ্ধি। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের ভাবাদর্শে আহার বা খাদ্যের এক অতি বিশিষ্ট ভূমিকা লক্ষ্য করা যায়। তাঁর অন্যতম অমীয় গ্রন্থ স্বাস্থ্য ও সদাচার সূত্রে তিনি এ বিষয়ে কিন্তু সূক্ষ্ম সূক্ষ্ম বিশ্লেষণের মধ্য দিয়ে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন। সাধারণভাবে শ্রী শ্রী ঠাকুর সহজ পুষ্টিপ্রদ স্বাভাবিক ও সুন্দর খাদ্যের বিধানের কথা বলেছেন। আহার শুদ্ধির দ্বারা সত্য অর্থাৎ সত্তার শুদ্ধি হয়। শুদ্ধ আহারের ফলে সত্য শুদ্ধি হয় এবং তার ফলে চিত্তে ঈশ্বরের স্মৃতি এবং তার ফলে চিত্তে ঈশ্বরের স্মৃতি অব্যাহত থাকে। আর ঈশ্বরের স্মৃতি অব্যাহত থাকলে সর্বপ্রকার গ্রন্থি বা বন্ধন হতে মুক্ত হয় মন। আর ঈশ্বরের স্মৃতি অব্যাহত থাকলে সর্বপ্রকার গ্রন্থি বা বন্ধন হতে মন মুক্ত হয়। তাই সাধনার পথে আহারাদি বিষয়ে শুদ্ধি অশুদ্ধি বিচার নিতান্তই অপরিহার্য। সাধনার পথে শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক এই ত্রিবিধ শক্তি, এই ত্রিবিধ শুদ্ধি রক্ষা করা একান্ত প্রয়োজনীয়। স্বামী বিবেকানন্দ তার ভক্তিযোগ গ্রন্থে এই প্রসঙ্গে বলেছেন, ইহা যুক্তিসিদ্ধ বোধ হইতেছে যে খাদ্য খাদ্যের বিচার মনের স্থিরতারূপ উচ্চ অবস্থা লাভের জন্য বিশেষ আবশ্যক। আহার বা খাদ্য মানুষের অত্যন্ত প্রিয়। শ্রীমদ্ ভগবদ গীতায় বলা হয়েছে, প্রকৃতিভেদে সকলেরই প্রিয় আহার ত্রিবিধ হয়ে থাকে। আহার স্তূপি সর্বস্ব ত্রিবিধ ভবতি প্রিয়। এই ত্রিবিধ আহার হল সাত্ত্বিক, রাজস ও তামস। সাত্ত্বিক আহার কেমন? যা আয়ু, উৎসাহ, বল, আরোগ্য, চিত্ত প্রসন্নতা ও রুচি এসবের বর্ধনকারী এবং সরস স্নেহযুক্ত সারবান ও প্রীতিজনক। আর যে খাবার গ্রহণ করলে মানুষের রজতম গুণ বৃদ্ধি প্রাপ্ত হয়, সেগুলিই কিন্তু রাজসিক এবং তামসিক খাবার। শ্রীমৎ রামানুজাচার্য আহার এবং খাদ্যের ত্রিবিধ দোষ পরিহারের মাধ্যমে আহার শুদ্ধির কথা বলেছেন। এই ত্রিবিধ দোষ কি কি? জাতি দোষ অর্থাৎ খাদ্যের প্রকৃতিগত দোষ, যেমন মদ, মাংস, রসুন, পেঁয়াজ, ডিম ইত্যাদি উত্তেজক খাদ্য। আশ্রয় দোষ অর্থাৎ যে ব্যক্তির কাছ থেকে খাদ্য গ্রহণ করা হয় তার দোষ থেকে খাদ্যে সংক্রামিত দোষ। এইরূপ ব্যক্তি যেমন অশুচি, কুৎসিত, রোগাক্রান্ত, অতি কৃপণ, আসরিক বৃত্তিসম্পন্ন হন। নিমিত্ত দোষের অর্থ হল খাদ্যে ধুলো, ময়লা, বিভিন্ন দূষিত পদার্থের বিদ্যমানতা। এইরূপ ত্রিবিধ দোষযুক্ত খাদ্য সর্বদা পরিত্যাজ্য। এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বললেন, শরীর ও মনে সাধারণত গলদ ঢোকে খাদ্য সংস্রব ও প্রবৃত্তিতান্ত্রিক সম্বেগের ভিতর দিয়ে, তার মধ্যে আবার খাদ্য ও পবিত্রতান্ত্রিক সম্বেগই প্রবল। যখন যা স্বাস্থ্যকে সন্দীপ্ত করে তোলে তাই কিন্তু সাধু ও সহজপাচ্য, তার ব্যতিক্রম কিন্তু বিধ্বস্তিকেই ডেকে আনে। আবার যে খাদ্য ব্যবহার ও পরিচর্যা সত্তার পক্ষে দূষণীয়, ক্ষয়কারী, তা পাপের এবং সর্বতোভাবে পরিহার্যই সাধারণত। অর্থাৎ আমরা যদি ভুল খাদ্য গ্রহণ করি, আমরা যদি উত্তেজিত খাদ্য গ্রহণ করি, আমরা যদি আমিষ আহার গ্রহণ করি, তাহলে কিন্তু সহজে বিভিন্ন রকম রোগ শোক, জ্বালা যন্ত্রণা, বিভিন্ন রকম সমস্যা আমাদের শরীরের মধ্যে প্রবেশ করবে। শুধুমাত্র খাবারকে সঠিক করলে হবে না, আমরা কিন্তু সব জায়গায় খাবার গ্রহণ করতে পারবো না। কেননা যার হাতে আমরা রান্না খাচ্ছি তিনি যদি বিভিন্ন রকম রোগে ভোগেন, তার চলন বলন যদি খারাপ হয়, তিনি যদি পবিত্রতান্ত্রিক হয়ে পড়েন, তাহলে কিন্তু সেই খাদ্য সংসবের ভেতর দিয়ে তার সেই গুণাবলীগুলো প্রবেশ করতে থাকে। তাই কিন্তু সব জায়গায় খাবার গ্রহণ করা উচিত নয়। এছাড়া কারোর এঁটো খাবার কিন্তু কখনোই খাওয়া উচিত নয়। আমরা কেউ জানি না কার শরীরের মধ্যে কি রোগ আছে। এবার তার এঁটো যদি আমরা গ্রহণ করি তাহলে কিন্তু সেই রোগ সহজেই আমাদের শরীরের মধ্যে প্রবেশ করবে। তাই কারোর এঁটো কিন্তু কখনোই খাওয়া উচিত নয়। পরম দয়াল কিন্তু বারবার করে এই এঁটো খাবার না খাওয়ার বিধান আমাদেরকে দিয়েছেন। আর এই যে খাবারের মধ্যে বিভিন্ন রকম ময়লা পড়ে, বিভিন্ন রকম আবর্জনা পড়ে, এগুলো কিন্তু আমাদের শরীরের জন্য ক্ষতিকর। এই খাবারও কিন্তু আমাদেরকে গ্রহণ করা একেবারেই বর্জনীয়। এই ত্রিবিধ দোষযুক্ত খাবার গ্রহণ করা একেবারেই বর্জনীয়। তাই যারা বলে থাকেন ধর্ম করতে গেলে আমিষ খাবার বর্জন করব কেন, ধর্মের জন্য আমিষ খাবার আপনাদেরকে বর্জন করতে হবে না, নিজের শরীর বাঁচাতে বর্জন করুন, তাতে আপনারা ভালো থাকবেন।
তারপরেই কিন্তু আপনারা ধর্মকর্ম করতে পারবেন। না হলে কিন্তু না ধর্ম সঠিকভাবে পালন করতে পারবেন, না কর্ম সঠিকভাবে পালন করতে পারবেন। শরীরকে আগে বাঁচান, তার জন্য ত্রিবিধ দোষযুক্ত খাবার থেকে নিজেদেরকে দূরে রাখার চেষ্টা করুন। দেখবেন যতটা বেশি পরিমাণ আপনারা দূরে রাখার চেষ্টা করবেন, তত বেশি আপনারা ফল লাভ করবেন। তো চলুন এবার আমরা জেনে নিই জ্যোতিষ মতে কোন বিশেষ টোটকা আমাদেরকে করতে হবে। গৃহের মধ্যে যখনই এইরকম গ্রহদোষ লেগে থাকবে, যখনই রোগ শোক আপনাকে ভারাক্রান্ত করে দেবে, সবসময় রোগ শোক আপনার গৃহে লেগে থাকবে, তখন অতি অবশ্যই একটি মাটির ছোট ঘট নেবেন, তাতে সিঁদুর দিয়ে ওম লিখবেন এবং সেই ঘটে একটি লাল সুতো বেঁধে দেবেন। আর ঘটের মধ্যে একটু গঙ্গা জল, একটু দুধ, একটু কালো তিল এবং কুশ ছোট ছোট করে কেটে ওই গঙ্গা জলের মধ্যে ওই ঘটের মধ্যে দেবেন এবং ঘটের মুখে তিন পাতাযুক্ত আমের আমের ডগা রাখবেন, তার উপর কিন্তু আবার একটু ওই কালো তিল ছড়িয়ে দেবেন। দিয়ে ঘরের ঈশান কোণে একটি জায়গা রেখে দেবেন। তিন দিন পর ওই ঘরটি একটি লাল চেলি কাপড়ে বেঁধে আপনারা কিন্তু নদী বা পুকুরে ফেলে দেবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।